আমি আশিক, Money IQ channel থেকে বলছি। এই ভিডিওতে আমরা ক্রেডিট কার্ডের বিষয় নিয়ে একটা আলোচনা করব। অনেকে জানে না যে ক্রেডিট কার্ড কি। ক্রেডিট কার্ড অনেকে ব্যবহার করে না, অনেক কিছু প্রবলেম থাকতে পারে চার্জ রিলেটেড বা ক্রেডিট কার্ড সম্বন্ধে তার কোনো ধারণাই নেই। তাদেরকে আমি জানাবো যে ক্রেডিট কার্ড মানে একটা লোন, মানে ক্রেডিট লোন যাকে বলে। এটা ব্যাংক আমাদের প্রোভাইড করে, সমস্ত ব্যাংক আমাদের ক্রেডিট কার্ড আছে। কিছু ব্যাংকের ক্রেডিট কার্ড লিমিট হচ্ছে 50,000, কিছু ব্যাংকের 1 লাখ, কিছু ব্যাংকের 5 লাখ। সেটা সিবিল অনুযায়ী ডিপেন্ড করে যে কাকে কোন ব্যাংক কি ক্রেডিট কার্ড কত লিমিটের দেয়, সেটা ব্যাংক প্রোভাইড করে আমাদেরকে কার্ডটা দেয়। আচ্ছা, অনেকের প্রশ্ন হচ্ছে যে আমরা ক্রেডিট কার্ডে দেখতে পাই যে 50 দিন 45 দিন টাইম পিরিয়ড দিচ্ছে, সেটা তো আমরা পাই না। অনেকের প্রশ্ন এটাই, সেইটা নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, 45 দিন বা 50 দিন টাইম আমরা কেন পাই না? অনেকে ইউজ করে 20 তারিখ দিয়ে দেখা যাচ্ছে সেটার বিল এসছে 5 তারিখ, ডিউ ডেট যাকে বলে, সেটা 15 দিন হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে আমি তো 45 দিন ওটাকে ব্যাংক বলেছিল, তাহলে আমরা কেন পাইনি? আচ্ছা, ক্রেডিট কার্ডের একটা নিয়ম থাকে যেটা হচ্ছে বিল জেনারেট ডেট। সেটা সমস্ত ব্যাংকের আলাদা আলাদা নিয়ম থাকে। কোনো ব্যাংকের বিল জেনারেট ডেট 25 তারিখ, কোনো ব্যাংকের 15 তারিখ, কোনো ব্যাংকের 10 তারিখ, কোনো ব্যাংকের 2 তারিখ, বিভিন্ন ডেট হতে পারে, কিন্তু আমরা সেই ডেটটা জানিনি। এবার দেখা যাচ্ছে আমাদের, যেমন দেখা যাচ্ছে আমার এই কার্ড আছে আরবিএল ব্যাংকের কার্ড, এটা আমাকে ব্যাংক প্রোভাইড করেছে এবং লিখেছে 45 দিন টাইম পিরিয়ড, আর এখানে বিল জেনারেট দিয়েছে 15 তারিখ। আচ্ছা, 15 তারিখে যদি আমি কোনো কিছু ইউজ করি, বা দেখা যাচ্ছে আমরা 100 টাকার 15 তারিখে কোনো কিছু মোবাইল রিচার্জ করলাম বা কোনো শপিং করলাম, সেটা কিন্তু আমার বিল জেনারেট হয়ে যাবে 15 তারিখে। তাহলে আমাকে ডিউ ডেট দিয়েছে 5 তারিখ, এটা আমাকে জানতে হবে। সমস্ত ক্রেডিট কার্ডের বিল জেনারেট ডেট চেঞ্জ করা যায়, সেটা কিভাবে? দেখা যাচ্ছে আমাদের আরবিএল ব্যাংকের কার্ড আছে, সেই কার্ডের কাস্টমার কেয়ারের কল করে বিল জেনারেট চেঞ্জ করা যায় যে আমি 5 তারিখে ডিউ ডেট নেবো বা 10 তারিখে নেবো, যার যেমন সুবিধা সে সেটা ডেট নিতে পারে। সেটা তিনটে অপশান আছে, এক হচ্ছে নেট ব্যাঙ্কিং থ্রু চেঞ্জ করা, দুই ক্রেডিট কার্ডের একটা অ্যাপস থাকে, সমস্ত ব্যাংকের আলাদা আলাদা অ্যাপস থাকে, সেই অ্যাপসের মধ্যে থাকে বিল জেনারেট চেঞ্জ অপশান, সেখান থেকে চেঞ্জ করা যায়। আরেকটা অপশান থাকে যেটাকে আমরা আইভিআরে ট্রান্সফার করে কল, সেখান থেকেও করা যায়। আলাদা আলাদা ব্যাংকের আলাদা আলাদা নিয়ম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা ক্রেডিট কার্ডের সম্বন্ধে আরেকটা জিনিস যেটা মাথায় রাখবো, যে আমরা ক্রেডিট কার্ড বিল আসার সঙ্গে দুটো জিনিস থাকে, যেটা একটা থাকে মিনিমাম অ্যামাউন্ট আর একটা থাকে ফুল অ্যামাউন্ট। আমরা যদি মিনিমাম অ্যামাউন্টটা পে করি তাহলে আমাদের লেট ফাইন লাগবে না, কিন্তু আমাদের চার্জ লেগে যাবে। সেটা এক একটা ব্যাংকের এক এক রকম সিস্টেম, 3.5% বা 4% একটা মান্থলি একটা চার্জ পড়ে যায়। ইয়ারলি দেখা গেলে সেটা 36%, 40% চার্জ হয়ে যায়। তো আমরা সকল সময় যেটা full amount, total amount due সেটা পেমেন্ট করব।